হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটা ছিল আজকে বাসায় প্রচুর মেহমান ছিল, আমার আন্টিরা এবং কি আমার কাজিনরা সব বাসা আসছিল। তো যাই হোক, আজকে এখানে রান্না ছিল, অনেক আয়োজন ছিল এবং কি অনেক কি ছিল, তো এই কারণে আমি আর কি ভিডিওটা ধরতে পারি নাই। তো ভাবলাম যেহেতু আপনারাও আমার একটা ফ্যামিলি, তো আপনাদের সাথে একটু শেয়ার না করলে কি হয়, কীভাবে হয় বলেন তো দেখি। তো এখানে আমি এখন রান্না করলাম, খিচুড়ি রান্না করছিলাম। দেখতেই পারছেন যে লাল চাল দিয়ে খিচুড়ি রান্না করছি। আর এখানে মুরগির রোস্ট রান্না করছিলাম, তারপর গরুর গোস আর কি একটু রেজালার মতো রান্না করছি, কিন্তু একটু আলু দিছি। আলুটা আর কি বাচ্চারা পছন্দ করে এই কারণে। তারপর এখানে আমি রুই মাছ বোনা করে নিয়েছিলাম। আর রুই মাছটা বোনা করার কারণ ছিল আমার মামা আর কি মুরগিও খায় না, গরুর গোসও খায় না, তো এই কারণে আর কি রুই মাছটা আমি বোনা করছি। তারপরে ডিমের কোরমা বানাইছি। তো এটাই ছিল আজকে আমার আয়োজন। সেমাই রান্না করছিলাম। তো সবচেয়ে বড় হয়েছে আমি আর কি সবার সাথে যখন কথাবার্তা বলা হয়, তা রান্না আর কি আমি ভিডিওটা এক কথা যেটা আমি সবাই যা আসছে আমি ভিডিওটা ধরতে পারি নাই, ধরি নাই। আর না ধরার কারণ ছিল এতটুকুই, ক্যামেরার সামনে হয়তো বা কেউ আসতে চাইবো কি না, এ কারণে আমি ভিডিও ধরি নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি ধরার চেষ্টা করব। তো এখানে আমি সালাদ কেটে নিয়েছি, তারপর খিচুড়ি রান্না করছিলাম। খিচুড়িটা মাশাল্লাহ কালকে সবগুলো রান্নাই অনেক ভালো হয়েছে এবং কি সবাই খেয়ে বলছে যে না অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে। তা সবাই দাওয়াত রইল, আমার বাসায় আসেন। অনেকে বলেন যে দেখাইলে হইব, খাবারের দাওয়াত দিতে হইব, তো আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, বাসায় আসেন, আসা খেয়ে যেন। তো এখানে আমি মুরগির রোস্ট রান্না করছি। তা এটা মানে রেসিপিটা যদি কেউ চান কিংবা দেখতে চান তো আমার শর্ট ভিডিওতে যেয়ে দেখে আসবেন। আমি এখানে আর কি শর্ট ভিডিওতে রান্না করছি কীভাবে, এগুলো আমি করছি, ভিডিও করছি। তো যাই হোক, আজকে দেখতে দেখতে রমজান চলে গেল, দেখতে দেখতে ঈদ চলে গেল। মানে রমজান মাসটা নিয়ে অনেকটা ই লাগে, কষ্ট লাগে, আফসোস লাগে যে আবার ফিরে বছর পাবো কি না পাবো। তো যাক, এখানে অনেক আজকে 2 দিন যাবত অনেক গরম পড়ছে, আর এই গরমের কারণে কেউ আমরা এখনও বাইরে ঘুরতে যাই নাই কিংবা কোথাও যাই নাই। এতটা প্রচুর পরিমাণ গরম ছিল, আর সবাই মানে রোজা রাখছি তো একটা মাস, একটু অসুস্থতা অসুস্থতা লাগে, তার জন্য বাইরে বের হই নাই। তো এটাই ছিল আজকের মতো আমার ব্লগ। তো দেখতে থাকেন আমার রান্নাগুলা। গরুর গোসের রেসিপি, গরুর গোসের রেজালা রেসিপিটাও আমার শর্ট ভিডিওতে আছে। তারপর ডিমের কোরমা রান্না করছিলাম, সেটা আছে। আর কালকে অনেক পরিমাণ বাসার মধ্যে মেহমান ছিল। আর এটা আমি পোলাও দম দিছি, আর পোলাওটা দম দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য আমি চতুর সাইডে কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি যে তাড়াতাড়ি করে আর কি বাপে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে অনেক বড় পাতিল ছিল, হয়তো বা আপনারা দেখতে পারতেছেন না, বুঝতেও পারতেছেন না। তো যাই হোক, আমার ভিডিওটার পাশে থাকবেন এবং কি প্লিজ একটি লাইক দিবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে দেখতে আমার অনেকগুলাই ফ্যামিলি হয়েছে, ইনশাল্লাহ আরও হবে সামনে। তো দেশের বাইরে যারা আছেন তাদের জন্য দাওয়াত রইল, আসবেন আমার বাসায়, আইসা খেয়ে যাবেন এবং কি আমার বাসাটা দেখে যাবেন। তো এখানে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।